বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে তো রথ, আমরা দেখতে যাব সবাই, তোমাদেরকেও শেয়ার করবো। এখন বাড়িতে আছি, যাবো একটু পরেই বেরোবো, তো তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? এখন সবাইকে টাটা, রথে আবার দেখা হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, রথের মেলায় ফাইনালি চলে এলাম। দেখো কম ভিড় আছে, মানে বেলাবেলি এসছি তো তাই কম ভিড়। এই দেখো পুলিশ কাকু, দেখো রথটা দেখো। বন্ধুরা, কত ভিড় দেখো, রথটা দেখো সবাই। দেখো কত ভিড় হয়েছে এখানে বন্ধুরা।
হচ্ছে যে সমস্ত দর্শক
মেলায়
রথ টানতে ইচ্ছুক অবিলম্বে রথের কাছে চলে যান।
দেখো দোকান বসেছে।
है शीश जो प्रभु चरण में वंदन किया।
বন্ধুরা, কত দোকান বসেছে, চারদিকে দোকান বসেছে। দেখো ফুচকা দোকান দেখো বেশি, দেখো চাপ করছে এগুলো। চাউমিন দোকান বসেছে, রোল চাউমিন দোকান। দেখো কত দোকান বসেছে। ও বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে। দেখো আমরা এবারে ফুচকা খাবো। খেতে এসেছি, এখন খাবো। রোল খাবে একজন, চাউমিন খাবে। দেখো দোকানে চলে এসেছি।
তো বন্ধুরা, রোল চাউমিন খেতে চলে এসেছি। চাউমিন খাচ্ছে, ও চাউমিন খাচ্ছে, এই চাউমিন খাচ্ছে, আমি নিয়েছি রোল। ঠিক আছে, খাওয়া দাওয়া করে আবার আসছি। চাউমিন খেয়ে আমরা চলে যাচ্ছি এখন অন্য কিছু খেতে। দেখো বন্ধুরা, আমরা এখন ঠাকুর কিনতে যাচ্ছি, জগন্নাথ ঠাকুর আর বাদাম চাপা, কড়াই চাপা এইসব কিনতে যাচ্ছি। দেখো কত ভিড় হয়েছে, দেখো। যাচ্ছি বন্ধুরা, দেখো।
স্থানীয় প্রশাসন থেকে যারা সুন্দরভাবে এই উৎসবে সহযোগিতা করছেন,
অন্ধকার হয়ে গেছে, এখন বাড়ি যাব। কত ভিড় হয়েছে দেখো বন্ধুরা।
মেলা পরিচালন কমিটির, উৎসব পরিচালন কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন।
দেখো লস্যি দোকানে চলে আসলাম, চলে এসেছি আইসক্রিম কাকু।
যে সমস্ত ব্যবসায়ী কেনাকাটা করুন, যাতে করে
তো কর্ণাটক কিনে চলে এসেছি, এবার সবাই মিলে খাবো। জন্য ফুচকা নিতে এসেছি, আবার ফুচকা দোকানে চলে এসেছি।
কর্মীদের বিশেষ প্রয়োজন আছে।
দেখো রথের মেলা থেকে বাড়ি চলে যাচ্ছি, রাস্তা ফাঁকা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। ও ফুচকা নিয়েছি বাড়ির জন্য, কত কি নিয়েছি দেখো, এই কত খাবার। আমরা এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, কিছু দেখা যাচ্ছে না। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে, ঠিক আছে।